有人。
আরে বড় টেহা দরকার আমার বেড়া, আমি দেখো না কিছু। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই রে, আমার টেহা দরকার নগদ, আর তুই কোথাও বাহিনী নিতাম, বাহিনী নিলে হইব? বাহিনী আনতে আনতে বাজার বেড়া সব বাজারে টেহা পাইবো।
No, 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 no.
আমি বেড়া পুরো লাহান ঘুরি, বাহার লাহান বাইকে আয় করি। হ্যাঁ বুঝলাম না। আরে বেটা প্রত্যেকটা দোকানের মধ্যে, বড় বড় দোকানের মধ্যে আমাদের 20,000 25,000 টাকা পাইবো, বাহিনী আইনা খাইছি বুঝলাম। অন আজকে মনে করতে পাগল মনে ঢুকবাম আর খালি যে দামটা হইব এই দামে বেচিয়া আমার মনে কর চালানো লাগবো, ঘরে চাল নাই বুঝছো। এই যে নির্বাচন আইতেছে কয়েকদিন মাত্র আছে বুঝছো। তো মনে করতে আমি যে প্যান্ট শার্ট কিনতে, হ্যাঁ, যে ভাব সাপলে ঘুরি, এটা তো কোনো অনেকে জানে না যে আমার ঘরে চাল নাই। কিন্তু মেইন কথা হচ্ছে নির্বাচনটা যাক, পরে আর কোনো টেনশন নাই। আল্লাহর রহমতে পাস করে আল্লাহ তো বুঝছ না, করার কোনো টেনশন নাই। চাল টাল বেড়া কোনো কিছু অভাব নাই আমার, বুঝছ না। ওখান খালি কিছুদিনের লাগে অভাব <laughs> ইনশাআল্লাহ। যাই হোক, কয়টা দিনের লাগিয়া ফলও লাগবো, এই লেগিয়া ফালাটা বেচিয়া 2 বছর চালান বাবা আর বাবা সাথে আনলাম বুঝছো। হ্যাঁ আরে বেটা কয়দিন আর পরে বেটা আমার টেনশন আছে রে, বাবা রে বাবা, কত কিছু ভাই বেড়া, সরকারি অনুদান বেড়া অভাব নাকি, চিন্তা নাই তো আমার। আয় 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 আয়, আরে কি কয় বাবা, দেওয়া লাগবো আমার সামনে বা খালি আগে যাই আল্লাহ রহমতে। আমি জুয়ালে কি কোনো কিছুতে মনে করতে ভয় পাই নাকি? হ্যাঁ হ্যাঁ, বড় চাল নাই দেখে কি সে সেন্সেট নাকি হে করতেছি নবাবের লাহান। জমিদার বেটা, জমিদার বেটা আমরা। তো যাই হোক, এই ফাটাটা বেচিয়া বুঝো, দুইটা বাজার আছে, এই বাজার দিয়ানো লাগবো, আর এই একটা চাল বস্তানো লাগবো। আরে করন দেবো কি, তো কিছু কিছু তো করার নাই, গরিব মানুষ তেল হয়ে গা। তখন মাইসে তো মনে হয় বড় লোক, কিন্তু আসলে তো বড় লোক না। এই আমার ভেড় কাউন না তো কাউন না বেড়া, কয়েকদিন ধরে এই জমিদারের মানে বাইতো তো মনে কর বহু লাগান আছে, হেরা তো চাল লাগে খাওয়ান লাগে। আমি পেন মনে করছি চা পানি খাই সারাদিন কাটাই দিলাম। নির্বাচনের মিছিল টিছিল গেছি, এদিকে বিরিয়ানি পাইলাম, এখানে সিঙ্গারা পুরি পাইলাম, এবার আমার দিন টাকা। ছাগলটা হ্যালো দিছে কাটিয়া, ইয়াল্লাহ, কোথা কইতেছে না আর ফাটা কই গেল আমার, গরু চাল নাই ডাল নাই, ফুলা খাইব কি?
ও মাই গো বাবা, কি কুত্তা দেখা দাদু, আসলে তো কুত্তা। ও মাই গো, সাংঘাতিক ঘটনা। তুই কুত্তা এসে দিয়া তুই রাখ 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 রাখ। তুই কোথায় দেখা যা? বাবা।